ওঝার কথা শুনে ভূত সারানোর নামে এবার বহরমপুরে প্রকাশ্যে দিবালকে মুখে করে জুতো নিয়ে রাস্তায় ঘোরানো হলো এক মহিলাকে। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। জানা গেছে, বহরমপুরের চুয়াপুর সুকান্ত পল্লীর এক মহিলাকে ভূতে ধরার অভিযোগে ওঝার নিদানে চামড়ার জুতো মুখে নিয়ে প্রায় 4 কিমি রাস্তা ঘুরিয়ে বহরমপুর গোরাবাজার কলেজ ঘাটে নিয়ে আসে মহিলার বাড়ির লোকজন। এমনকি ঘটনার ছবি তুলতে গেলে মহিলার বাড়ির লোকজন সংবাদ মাধ্যমের উপর আক্রমণ করতে আসে বলে অভিযোগ। খবর পেয়ে বহরমপুর কলেজ ঘাটে এসে পৌঁছান বহরমপুর থানার পুলিশ।
কোন ডাক্তার দেখিয়েছেন?
অনেক ডাক্তার দেখিয়েছি, হচ্ছে না স্যার। না বিশ্বাস করলে আপনি আমার সঙ্গে বাড়ি চলুন, দেখবেন আমাদের পরিস্থিতি। আপনি এরা বললে বলে আপনি
বাড়ি যাওয়া যাওয়া শুনেন, এটা আইনের বিরুদ্ধে। একটা ইয়ং মেয়েকে আপনার জুতোটা রাস্তা দিয়ে নিয়ে আসছেন, কোথায় লেখা আছে?
আমার কথা বলছি।
চলো
চলো চলো।
ডাক্তার আছে, চিকিৎসা আছে,
ডাক্তার আছে, চিকিৎসা আছে, ভালো ডাক্তার দেখান, সেরে যাবে।
অজ্ঞান হয়ে পড়ে গেছে, এবার জলটা দিবে দিয়ে বাড়ি নিয়ে যাবে। আর আপনি না বিশ্বাস করলে এরা বলছেন তো মেরেছি, আমি শুধু ক্যামেরাটা স্যার বন্ধ করেছি, আর কিছু করিনি। এবার আপনি যদি তাহলে আমাদের সঙ্গে আমাদের বাড়ি যেতে হবে।
না না, ওটাও না, ঘটনা।
এটা উনি আমার বাবা হয়, এটা বাবা, এটা মা, আমি বেটা, আর ওটা আমার বোন ভাই।
আপনি কে হন? হ্যাঁ, আপনাকে কে বলেছে? শিক্ষা কে দিয়েছে এই যুগে? দাঁড়ান, একজন কথা বলুন। কে কে শিক্ষা দিয়েছে আপনাদের এসব? কোন কবিরাজ? সে কে?
আমার
হ্যাঁ, সে তাকে ডাকুন।
বাইক আছে স্যার। না বিশ্বাস করলে আপনি আমার সঙ্গে আমাকে চলুন, গোটা পাড়ার
না না, ও যা বলছে মেয়েটা তাই তাই শুনছে।
গোটা লোক আমাদের পাড়ার তাই বলবে।
চলো চলো,
আর সঙ্গে পাড়ায় যাবেন তাহলে বুঝতে পারবেন। চুয়াপুর সুকান্ত কোনো উত্তর নাই।
যান, মেয়েকে নিয়ে বাড়ি যান। চলো, এই বেশি কথা বলবেন। মেয়েকে ট্রিটমেন্ট করান, হসপিটালে নিয়ে চলো, হসপিটালে নিয়ে চলো।
আর আমার বড় আমার আর একটা বাড়িতে এরকমই একটা পেশেন্ট পড়ে আছে। ও সমস্যা বলতে গেলে যে ভয় পাচ্ছে।
কি সমস্যা? কি
হ্যাঁ, তারপরে এই তো ধরেন এই
আপনাদের কে বলেছে মুখে জুতো নিয়ে গেলে পারে এই সমস্যার সমাধান হবে? কে বলেছে এটা? কে বলেছে এটা?
এই কবিরাজ।
কবিরাজের নাম কি? বাড়ি কোথায়?
ছাড়ো না, কিছু বলতে হবে না, কোনো উত্তর নাই, ছাড়ো।
কবিরাজের বাড়ি হচ্ছে আপনার,
বলছি না কোনো উত্তর দিতে হবে না। ওরা যদি বিশ্বাস করে আমাদের সঙ্গে যাবে বাড়িতে, সব উত্তর দিব।
নাম কি? নাম কি?
ওদের সব টেলিকাস্টের উত্তর দেবো, এখানে কিচ্ছু হবে না, বাড়ি যেতে হবে।
ব্যুরো রিপোর্ট, 24 ঘন্টা live.
Eyebrow, facial, manicure বা pedicure, wax, hair cut, hair treatment থেকে শুরু করে নেইল এক্সটেনশন, মেহেন্দি, ব্রাইডাল বা পার্টি মেকআপ সহ নারী সাজের সমস্ত পরিষেবা নিয়ে আপনার শহর কাঁচরাপাড়ায় এসে গেল beauty Lord parlour.
Eyebrow, manicure, pedicure, waxing, detan, every facial hair treatment available. Thank you so much.
আধুনিক নারীর নতুন সাজঘর।